আসসালামু আলাইকুম ভিউয়ার্স, buy sell BD পক্ষ থেকে আমি konock Chowdhury আজকে এনেছি আপনাদের মাঝে আরও একটি প্রোডাক্টের রিভিউ, যেটা কিনা আমাদের ডেইলি ইউজে অনেক অনেক বেশি প্রয়োজনীয় একটা প্রোডাক্ট। তো আশা করি আপনাদের কাছে যদি আর মনে হয় তো লাইক শেয়ার দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও বিভিন্ন ধরনের প্রোডাক্টের রিভিউ, এমনকি আমাদের যেই ধরনের প্রোডাক্টগুলো আছে যেগুলো আমরা সেল করে থাকি সেগুলোর কালেকশনের জন্য। তো আজকে আমি যে প্রোডাক্টটা রিভিউ করব সেটা হচ্ছে himalaya purifying neem face wash. Face wash কিন্তু বিভিন্ন ফ্লেভারে, বিভিন্ন কারণে, বিভিন্ন ধরনের হয়ে থাকে। তো আজকের আমার ফেস ওয়াশটা কিন্তু বেসিক্যালি হচ্ছে neem face wash. এটার কাজ হচ্ছে বিভিন্ন ধরনের স্কিন ডিজিজ লাইক স্কিনে অ্যাকনি, র্যাশ, হ্যাঁ, অ্যালার্জি, বিভিন্ন ধরনের প্রবলেমে কিন্তু মানুষ এই ধরনের একটা ফেস ওয়াশ ব্যবহার করে থাকে। তো এই ভিডিওতে আমি আমার একটা হচ্ছে কথা শেয়ার করতে চাই আপনাদের সাথে। সেটা হচ্ছে যখন আমি কলেজ লাইফে ছিলাম, আমার স্কিনটা প্রচুর অয়েলি ছিল এবং স্কিনে দুই মানে ফেসে গালে দুই গালে হচ্ছে একদম ব্রণ হয়ে লাল হয়ে থাকতো। তো ওই টাইমটাতে আমি অনেক বেশি পরিমাণে টেনশনে পড়ে যাই। তারপর আমার এক ফ্রেন্ডের মাধ্যমে আমি জানতে পারি যে Himalaya নিম ফেস ওয়াশটা কিন্তু স্কিনে অ্যাকনি সমস্যার জন্য অনেক বেশি ভালো। পরে আমি এই ফেস ওয়াশটা ইউজ করেছিলাম এবং আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট পেয়েছিলাম। এখনও পর্যন্ত কিন্তু আমি হচ্ছে himalaya র এই নিম ফেস ওয়াশটাও ইউজ করি। মাঝে মাঝে আবার অন্য আমার কাছে যদি মনে হয় যে কোনো একটা ফেস ওয়াশ, যেমন আমার হচ্ছে একটা খুব পছন্দের একটা ফেস ওয়াশ আছে, সেটার নামটা আমার মনে নাই, আমি অনেকদিন ধরে ইউজ করছি না, সেটা যদি আমি পরবর্তীতে আনি আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো এখন আসি এই নিম ফেস ওয়াশের ব্যাপারে। এই নিম ফেস ওয়াশে কিন্তু নিম এবং টার্মারিক দুটো আর কি উপাদানই আছে এবং এটা হচ্ছে ফর অল স্কিন টাইপ। আমি কিন্তু ব্যবহার করছি, আপনাদেরকে দেখাইতে দেখেন এটা কিন্তু অলমোস্ট শেষ হয়ে গেছে। তো অনেকে মনে করতে পারে যে আপু হয়তো আমাদেরকে নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসে আর খালি রিভিউ দেন। না, একদমই না, আমি ব্যবহার করে তারপরে আপনাদেরকে রিভিউ দেওয়ার ট্রাই করি। এবং এটা নেট ওজন হচ্ছে 100 ml, এটা বোধহয় হচ্ছে 50 ml একটা হয়, আরেকটা হচ্ছে এটা হচ্ছে 100 ml এর। এবং এছাড়াও এটা কিন্তু বিভিন্ন ধরনের যা যা আপনারা যাবতীয় জানতে চান সব কিছুই কিন্তু এখানে দেওয়া আছে, একদম ডিটেলস ইনফরমেশন কিন্তু আপনারা এখানেই পেয়ে যাবেন। তো আপনারা এটা কিভাবে ব্যবহার করবেন, কেন ব্যবহার করবেন? ব্যবহার করার কারণ হচ্ছে আমরা একটা ফেস ওয়াশ ব্যবহার করব ডেইলি দুইবার, যেন আমরা আমাদের স্কিনটাকে ক্লিন করতে পারি, ঠিক আছে? আমরা কিন্তু আমাদের শরীরের ফেসের স্কিনের সব ধরনের কিন্তু যত্ন সবসময় করে উঠতে পারি না। অনেক ক্ষেত্রে তো দেখা যায় যে ছোট ছোট বাচ্চাদের মায়েরা তারা কিন্তু সময়ই পায় না, ঠিক আছে? এবং কি এটা ভাইয়ারাও ব্যবহার করতে পারে, ছেলেদের স্কিনের জন্য কিন্তু এটা আর কি উপযোগী, ব্যবহার করতে পারে চাইলে। তো তখন যদি আমরা অ্যাটলিস্ট আমরা সকালে দাঁত ব্রাশ করার পর যদি একটু শুধুমাত্র ফেস ওয়াশটা দিয়ে মুখটা ধুয়ে নেই এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে যদি একটাবার মুখটা ধুয়ে নেই, তাহলেও কিন্তু আমাদের স্কিনটা নিট অ্যান্ড ক্লিন থাকে, ঠিক আছে? পার্লারে গিয়ে একটা ফেসিয়াল করা বা ঘরে বসে ফেসিয়াল করা, সেটাও কিন্তু অনেক করার মতো সময় পাই না।
এক্ষেত্রে আমি আরেকটা কথা বলে দিই, আমাদের কিন্তু একটা পেজ আছে একে প্রোডাক্ট গ্যালারি, সেখানে কিন্তু আপনারা বাসায় বসে ঘরে ফেসিয়াল করার জন্য সব ধরনের উপাদান আমাদের কাছেই পেয়ে যাবেন এবং ঢাকা সহ সমগ্র বাংলাদেশে থাকে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি সুবিধা। তো যেটা বলছিলাম, তো ফেস ওয়াশটা মূলত এই ধরনের, এবং ফেসটা যদি আমরা এরকম ফেস ওয়াশের মাধ্যমে ওয়াশ করে ক্লিন রাখি সেক্ষেত্রে অনেক ধরনের ডিজিজ থেকে আমাদের স্কিনটা কিন্তু রক্ষা পায়। কখন ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, এটা আমি বলবো যে আপনারা গোসলের সময় ইউজ করতে পারেন। এবং সবচেয়ে মোস্ট আর কি সবচেয়ে জরুরি যে ব্যাপারটা, আমি যখন বাইরে থেকে আসছি আমার স্কিনে অনেক ধরনের ধুলা বালি ময়লা জমে যাচ্ছে, তখন কিন্তু আমি চাইলে ফেস ওয়াশ দিয়ে আমাদের মুখটা ক্লিন করে ফেলতে পারি। ওকে, আর একটা ব্যাপার হচ্ছে রাতে ঘুমোতে যাওয়ার আগে করতে পারেন, মানে আমি অ্যাটলিস্ট ডেইলি দুবার সাজেস্ট করবো আপনাকে। আবার অতিরিক্ত মাত্রায় ব্যবহার করবেন না, সব কিছুরই কিন্তু একটা মাত্রা আছে। এবার আসি এটার প্রাইজিং। এটা হচ্ছে 100 ml, হ্যাঁ এটা হচ্ছে 100 ml আছে। এবং এটাতে আপনারা হচ্ছে দেখেন এটা প্রাইজিংটা হচ্ছে 215 টাকা। এখানে মেয়াদও দেওয়া আছে। কিছু কিছু ক্ষেত্রে অনেক দোকানদার দেখা যায় গায়ের রেটে যেটা আছে সেটাই রাখে, আবার অনেকে কিন্তু 10-20 টাকা বা 15 টাকার মতো ছাড় দেয়। কিভাবে ব্যবহার করবেন সেটা বলে দিই। দিনে দুবার ব্যবহার করবেন। ফার্স্টে ফেসটা একটু ভিজিয়ে নেবেন পানি দিয়ে, তারপর হাতে একটু ফেস ওয়াশ নিয়ে পুরোটা মুখে আস্তে করে ম্যাসাজ করে আলতো করে কিছুক্ষণ 5-10 মিনিট ম্যাসাজ করে এরপরে পানির ঝাপটা দিয়ে মুখটা কিন্তু একদম ক্লিন করে ফেলবেন। আমার মতে প্রত্যেকটা লাইক 8 বছর পরে প্রত্যেকটা আপু এবং ভাইয়ার একটা করে কিন্তু ফেস ওয়াশ ব্যবহার করা উচিত নিজের স্কিনের মোটামুটি যত্নের জন্য, যারা খুব বেশি পরিমাণে রূপচর্চা করতে পারি না তাদের জন্য। আশা করি ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা যারা চান Himalaya নিম ফেস ওয়াশটা ব্যবহার করতে তারা চাইলে করতে পারেন। আমিও এটার প্রাইসে নিয়ে রেটিংয়ে কিন্তু এটাকে আমি 10-এ 9 দিব, তার মানে বুঝতেই পারছেন যে এটা অনেক ভালো মানের একটা প্রোডাক্ট। আশা করি আমাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আরও বিভিন্ন ধরনের প্রোডাক্ট রিভিউ এবং আমাদের একে প্রোডাক্ট গ্যালারি কালেকশনের জন্য। ধন্যবাদ।